কিন্তু যারা জিহাদ করবে তারা কিন্তু তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে এখন এক সময় শুধু মাদ্রাসার ছেলেরা তৌহিদের কথা বলতো, শুধু মাদ্রাসার ছাত্ররা ইমানের কথা বলতো, শুধু মাদ্রাসার ছেলেরা নাস্তিকদের বিরুদ্ধে লড়াই করতো। আমার ভাইয়েরা, বাংলাদেশে এখন এতটুকু এগিয়ে গেছে, এখন নাস্তিকদের বিরুদ্ধে প্রথম তাকবীরের আজান মাদ্রাসার ছেলে দেওয়ার আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখন আসে। তাকবীরের আজান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এখন তাকবীরের আজান উঠে। আগামী 10 বছরের ভিতরে আমাদের প্রত্যেকটা স্কুল ইনশাআল্লাহ তৌহিদের কলেজ দুর্গ পরিণত হবে ইনশাআল্লাহ। হয়েছে। আমাদের এই মিশনটাকে আপনাদেরকে বুঝতে হবে, এই মিশন ভালো করে বুঝতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ইসলামের যে জোয়ার তৈরি হয়েছে, যে জোয়ার তৈরি হয়েছে, এই জোয়ার আর থামবে না, এই জোয়ার বাড়বে ইনশাআল্লাহ আজিজ। এই জোয়ার দিল্লি পর্যন্ত যাবে ইনশাআল্লাহ, সময় মতো ইনশাআল্লাহ আজিজ। আপনাদেরকে সেজন্য বলতেছি, তৈরি হওয়ার জন্য বলতেছি, আপনারা গাফলত ছাড়ুন। মোবাইলে পর্ণ ছবি দেখা, মোবাইলে সিনেমা দেখা, মোবাইলে টিকটক দেখা, মোবাইলে এখন একটা রিলস নামে একটা শয়তানি বাইরে হয়েছে এখন। এটা আমি আগে জানতাম না, পরে এবার কারাগারটা এসে দেখলাম যে রিলস বাইরে ছোট্ট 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 ভিডিও, অশ্লীল অশ্লীল ভিডিও মোবাইল করলে সেগুলো আসে। আল্লাহর ওয়াস্তে এগুলো ত্যাগ করুন। এবং তরুণ প্রজন্মদেরকে বলবো যে তোমরা বিয়ে শাদী করো, বিয়ের প্রস্তুতি নাও। হাদিস শরীফে আছে, অবৈধ প্রেম করা জায়েজ নেই। লাম আরা ফিল মুতাহাব্বিনা মিসলা জাওয়াজ, হাদিস শরীফে আছে, প্রেম করতে পারবে না, ভালোবাসতে গেলে বিয়ে শাদী করো। মাকে বলো, বাবাকে বলো বিয়ে দেওয়ার জন্য, বাধ্য করো তাদেরকে। আর মা বাবা যদি বিয়ে যদি তোমাকে না দেয়, হানাফি মাযহাব মতো আছে, মা বাবারা বলা ছাড়া বিয়ে করতে পারবা না। হ্যাঁ, বিয়ে দিচ্ছে না কেন সে? মা বাবা থেকে টাকা 50,000 টাকা চুরি করে বস বিয়ে করে ফেলবা, ঠিক আছে? কিন্তু জেনা করা যাবে না, কি করা যাবে না? পাপ করা যাবে না। মা বাবাদেরকে বলবো, নিজের ছেলে নিজের মেয়ে ব্যভিচারে লিপ্ত, জেনাতে লিপ্ত, এটা বন্ধ করেন। আপনার ছেলেকে কন্ট্রোল করেন। কন্ট্রোল করতে না পারলে আমরা বলবো যে বিয়ে শাদী করে ফেলার জন্য বলবো। এবং এই যে গণহার নামাজ পড়তেছেন।